Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বাংলায় দুর্নীতির বেনজির দৃষ্টান্ত। দুর্নীতির পুকুর চুরিকে টপকে এবার বাংলার স্কুলের মাটি চুরি। স্কুলের মিড ডে মিলের টাকা জোগাড় করতেই স্কুলের মাটি বিক্রি। হাতে নাতে ধরা পড়ে এমনই অভিযোগ স্কুলের প্রধান শিক্ষকের। এমনই ঘটনা ঘটল চন্দননগর পৌর নিগমের 21 নম্বর ওয়ার্ডের মানকুণ্ডু গবেরধার জিএসএফ প্রাথমিক বিদ্যালয়। একই রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলগুলির বেহাল দশা। অধিকাংশ প্রাথমিক স্কুলগুলিতে ছাত্রছাত্রী নেই, আর ছাত্রছাত্রী থাকলেও তাদের মিড ডে মিলের খাবার জোটে না। এতদিন ছিল স্কুলের ফান্ডের টাকা চুরি, এবার স্কুলের মাটি চুরি হলো। রাজ্য স্কুলগুলির বেহাল দশা মধ্যযুগীয় বর্বরতাকে টক্কর দিচ্ছে। রাজ্যের উন্নয়নের সরকার কি তা বুঝতে পারছে না? এমনই প্রশ্ন আমজনতার।
3-4 দিন হয়েছে হেডমাস্টার মশাই এসেছে, 3 দিন হয়েছে জয়েন করেছে এখানে।
না, সরকারি স্কুল মাটি কেটে নিয়ে যাবে কেন? 3 দিন হয়েছে হেডমাস্টার মশাই হয়েছে, মাটি।
এই স্কুল থেকে কি মাটি কাটা হচ্ছিল?
হ্যাঁ, আমি এখান থেকে দোকান থেকে বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ।
তা আমারই পাড়ার ভাই, ক্লাবের সব মেম্বার, তা আমাকে দাঁড় করায়, বলে মনুদা দেখো এখানে স্কুলে মাটি কাটা হচ্ছে।
হুম।
তা আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দেখতে পেলাম যে এরকম হ্যাঁ কয়েকটি ছেলে স্কুলের মাটি কেটে তারা ভ্যানে বোঝাই করছে।
হুম। হুম। হুম।
তা এই অবধি। তারপরে আমাকে ভাইরা বলে যে এরকম দাঁড়াও, এখানে মিডিয়া আসছে।
আচ্ছা, এই যে মাটি কাটা হচ্ছিল সে বিষয়ে জিজ্ঞাসা করেছেন কি কেন মাটি কাটছে, কি কারণে, সেটা জিজ্ঞাসা করে?
হ্যাঁ, আমি ওদের জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা যে মাটি কাটছো এটা কার অনুমতিতে কাটছো?
হ্যাঁ। হুম।
তোরা বলছে যে এরকম ওই নামটি বলছিল কি কাপালি।
হুম। হুম।
তো বললো যে ওনার সঙ্গে উনি আমাদের কাটতে বলেছে, আমরা কেটে নিয়ে যাচ্ছি। আমি বললাম, তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের কত টাকার কথা হয়েছে?
হুম।
তো ওরা বলছে আমাদের সঙ্গে টাকার কোনো কথা হয়নি, তো যে ওনার সঙ্গে কথা বলেছে তার সঙ্গে টাকার কথা হয়েছে, আমরা আমাদের কেটে নিয়ে যেতে বলেছে, আমরা কেটে নিয়ে যাচ্ছি।
হুম। আচ্ছা, এই স্কুলের প্রধান শিক্ষক কি এই অর্ডারটা দিয়েছে সেটা জিজ্ঞাসা করেছেন?
না, এটা আমার ঠিক জানা নেই অর্ডার দিয়েছে কি না।
হুম।
ওদের বক্তব্য অনুযায়ী ওরা বলছে যে হ্যাঁ আমাদের বলেছে তাই আমরা কাটছি।
আচ্ছা, তো স্কুলের নাম কি?
স্কুলের নামটা আমি বলে দিচ্ছি আপনাকে, মানকুণ্ডু গড়েরধার জিএসএফপি বিদ্যালয়, নতুন পাড়া।
হ্যাঁ, বলুন। আপনার নাম কি?
আমার নাম তরুণ দে।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
এই যে স্কুলের মাটি কাটা হচ্ছিল আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি প্রথম দেখি ওখানে মাটিটা কাটছে।
হ্যাঁ, কি কারণে কাটা হচ্ছিল কিছু জিজ্ঞাসা করেছিলেন?
হ্যাঁ, জিজ্ঞেস করার পর তখনই ওরা বললো যে এখানকার একজন বলেছে। কে বলেছে?
হুম। হুম।
তখন ওদেরকে ফোন করতে বললাম, ফোন তুললো না।
হুম।
তা আমি বললাম নাম্বার দাও, আমি ফোন করছি।
হুম।
আমিও ফোন করলাম, ফোন তুলছে না। দেখলাম নাম হচ্ছে অর্জুন কাপালি।
হুম।
তারপর সবাইকে জিজ্ঞেস করলাম, এখানে বললো এই দুদিন হয়েছে উনি এখানকার হেডমাস্টার। তা উনি নাকি বলেছে টোটাল এখান থেকে মাটি কেটে নিয়ে চলে যেতে।
আচ্ছা।
তারপর ওদেরকে জিজ্ঞেস করলাম টাকা পয়সার কোনো কথা হয়েছে? তো বললো হ্যাঁ, আগে সব মাল নিয়ে চলে যাওয়ার পর তারপর আমাদের একটা কথা হবে যে কি পয়সা লাগবে না লাগবে।
হুম। হুম। আচ্ছা, মানে এই নিয়ে এটা বিক্রি হচ্ছে মাটিটা?
এই তারপর পাড়ার, হ্যাঁ, মাটিটা বিক্রি হচ্ছে। তারপর পাড়ার লোকজনদের ডাকলাম, পাড়ার সেক্রেটারিকে ডাকলাম, ডেকে দেখালাম।
হুম। হুম।
এই
স্কুলের নাম কি?
আমরা তো বাণী মন্দির স্কুল বলেই জানি।
জিএফপি
গড়ের ধার বাণীমন্দির স্কুল বলেই জানি আমরা পাকা।
আপনার নামটা বলুন।
আমার নাম ভুবন রায়।
কোথায় বাড়ি?
নতুন পাড়া এই পাড়া।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.